ganesh চতুর্থী, শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে সিদ্ধিদাতা গনেশ। আজ ganesh চতুর্থী। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে সিদ্ধিদাতা গণেশের পূজা হয়ে থাকে। সৎ অন্বেষণা এর নিবেদন। শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, গণেশের গজমুণ্ড কেন? মুন্ডে এরকম বিকৃতি তো আর কোনো দেবতা দেখা যায় না। কথিত আছে, শনির দৃষ্টিতে শিশু বয়সে গণেশের মস্তক বিচ্ছিন্ন হওয়া সেখানে তাড়াতাড়ি এক হস্তির মুন্ডু এনে জড়া দেওয়া হয়। শুনে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, একটা মানুষের, বিশেষত একটা শিশুর ঘাড়ে একটা হাতির মাথা এনে বসানো সম্ভব কিনা তোমরাই ভেবে দেখো। সাধারণভাবে ভেবে দেখলে তো বোঝা যায় এটা একেবারে অবাস্তব ব্যাপার। অথচ গণেশের বন্দনা, প্রণাম ইত্যাদি জায়গায় গজানন, গজেন্দ্রবদন প্রভৃতি শব্দের উল্লেখ আছে। তাহলে তার মানে কি? প্রশ্ন করা হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রেষ্ঠ অর্থে গজ শব্দ শ্রেষ্ঠ মস্তিষ্ক যার, তিনি গজানন। আর যিনি সবাইকে ধরে রাখেন, পালন করেন, পরিচালনা করেন, তার মস্তিষ্ক তো নিশ্চয়ই শ্রেষ্ঠ। পরম প্রেমময় দয়াল ঠাকুরের এই উক্তির মধ্য দিয়ে আমরা গণেশের গজবদনের তাৎপর্য খুঁজে পাই। গণেশের গজমুণ্ডের তাৎপর্য তো বোঝা গেল। গণেশের চিত্রে বা প্রতিমা দেখা যায় হস্তিমুণ্ডের দুপাশে দুটি দাঁত যেমন হাতির থাকে, আর কি। অথচ গণেশের প্রণাম মন্ত্রে আছে এক দন্ত মহাকায়ং। তাহলে এক দন্ত কেন? দুই দন্তের উল্লেখ নাই কেন? এর তাৎপর্যই বা কী? প্রশ্ন রাখা হলো পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুরের কাছে। তিনি বললেন, দেখ তো দন্ত মানে কি? আমরা সবাই জানি দন্ত মানে দাঁত, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কাছে ওভাবে শব্দের অর্থ বললে হতো না। উল্লেখ করতে হতো শব্দের ধাতুটি এবং সেই ধাতুর অর্থ। ধাতু হচ্ছে শব্দের উৎস এবং কারণ। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং কারণ পুরুষ, তাই তার কথা, কাজ, চিন্তা সব উৎসমুখী। উৎসবের দিকে, কারণের দিকে তিনি আমাদের দৃষ্টি ঘুরিয়ে দিয়েছেন। যাই হোক, অভিধান দেখে বলা হলো দন্ত এসেছে দম ধাতু থেকে, অর্থ দমন, নিয়ন্ত্রণ। শুনে শ্রী শ্রী ঠাকুর উৎফুল্ল হয়ে উঠে বসলেন, বললেন, ওই দেখ, তাহলে দন্ত মানে দমনকারী, এক দন্ত মানে একমাত্র দমনকারী বা নিয়ন্ত্রণকারী গণপতি যিনি, তিনি সুদক্ষ লোকপালক। সবার অস্তিত্বকে তিনি বৈশিষ্ট্য অনুপাতিক পালন পোষণ করেন। সত্তাবিরোধী চরণকে তিনি নিয়ন্ত্রিত করেন। অসৎ এবং অকল্যাণ যা তাকে তিনি দমিত ও সংযত করেন। এই হলো তার একদন্ত নামের সার্থকতা।
ganesh মূর্তিতে দেখা যায় গণেশের হাত চারখানি কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্যাখ্যা দিলেন, চার হাত মানে তার চারদিকে লক্ষ্য, তার চারপাশে তিনি সমান নজর রেখে চলেন, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা যাতে না আসে, কোনো ত্রুটি বা অসম্পূর্ণতার আক্রমণে বিব্রত হতে না হয়, সেই জন্য তিনি সর্বদিক লক্ষ্য রাখেন। চারিদিকে দেখে চলা এই স্বভাবকে শ্রী শ্রী ঠাকুর বলেছেন চতুরতা। সংস্কৃত চতুর মানে চার, তার সঙ্গে সম্বন্ধান্বিত করে শ্রী শ্রী ঠাকুর বাংলা চতুর শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেন, চতুর সেই যে চার আল সীমানা দেখে চলে, চারদিকে যার তীক্ষ্ণ নজর থাকে। দেবতার চার হাত ব্যাখ্যা শ্রী শ্রী ঠাকুর এইভাবেই দিয়েছেন। ganesh প্রণাম মন্ত্র: একদন্ত মহাকায়ং নম্বোদয় গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্ব পণ্যমানম। অর্থাৎ যিনি একদন্ত মহাকায় লম্বোদয় গজানন এবং বিঘ্ননাশকারী, সেই হেরম্বদেবকেই আমি প্রণাম করি। কেষ্টদা, এই যে ব্যবসায়ীরা আছেন, এরা যদি ইষ্টগ্রহণ না করে ঘরে এক গণেশের মূর্তি রেখে পূজা করেন, তবে তাদের ধর্মপালন করা হবে না? শ্রী শ্রী ঠাকুর, গণকে যিনি ধারণ পালন পোষণ করেন তিনি ganesh. গণেশের পুজো মানে মানুষের চর্চা করা। এখন যত কাস্টমার খরিদ্দার আসছে, আমি যদি তাদেরকে ঠকাতে থাকি, ধারণ পোষণ না করি, তাহলে ব্যবসা টিকবে না। কেষ্টদা, আগে আমাদের দেশে ব্যবসায়ীদের বলতো সাধু মহাজন। শ্রী শ্রী ঠাকুর এখন কই, ছোটবেলা থেকে এক দোকান দেখেছিলাম কলকাতায়, তারা এমন ভালো মানুষ, সেই জন্য বোধ হয় ওদের নাম ছিল সাধু মহাজন। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।